জয় গুরু। পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের শ্রীচরণে ভূমিষ্ঠ প্রণাম। পরমারাধ্যা জগজ্জননী শ্রী শ্রী বড়মা, পরম পূজ্যপাদ শ্রী শ্রী বরদা, পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেবের শ্রীচরণে প্রণাম জানিয়ে আজকের এই প্রসঙ্গ সত্যানুসরণ পাঠে আলোচনায় সকল দাদা ও মায়েদেরকে আমার অন্তর দিয়ে অভ্যর্থনা জানাই এবং আন্তরিক আনন্দ জয়গুরু। আজ আমরা যে কোনো মানুষ পুণ্য অর্জন করতে চাই। আমি আমার চরিত্র যেমনই হোক, আমি যেভাবেই উপার্জন করি না কেন, আমরা সবাই পুণ্য অর্জন করতে চাই। পুণ্য অর্জন করার লোভ আমরা ছাড়তে পারি না। তাই আমরা এই পুণ্য অর্জন করবার জন্য কি কি করি, কিভাবে মানুষ পুণ্য অর্জন করে, আমরা দেখলে দেখতে পারি কেউ অন্নদান, বস্ত্রদান, জলদান, নরনারায়ণ সেবা, এমনিভাবে সমাজে অনেক কার্য আমরা করতে দেখে থাকি। তো কিভাবে দান করলে পুণ্য অর্জন হবে, কাকে দান করলে পুণ্য অর্জন হবে, কিভাবে করতে হবে, এই সকল বিষয়ে পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর কি বলেছেন আজকের এই আলোচনাতে সেটাই ফুটিয়ে তোলার চেষ্টা করব। পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর বলেছেন তার শ্রীহস্তে লিখিত সত্যানুসরণে যে দান করো দীন হয়ে প্রত্যাশা না রেখে, তোমার অন্তরে দয়ার দরজা খুলে যাক। শ্রীকৃষ্ণ গীতায় বলেছেন যে দান প্রতিদান বা প্রত্যাশা না করে, প্রত্যাশা না করে কর্তব্য ভাবনায় যোগ্য ব্যক্তিকে সংস্থানে প্রদান করা হয়, সেটিই সত্য সাত্ত্বিক দান। বিদুর নীতিতে বলেছে দান তখনই পুণ্য পুণ্য যখন দাতা নিজেকে অপমানিত প্রয়োজনমুখী মনে না করে এবং কোনো কিছু প্রত্যাশা না করে। শ্রীমদ্ভাগবত পুরাণে আছে যে দান পরের প্রত্যুত্তরের প্রত্যাশা করে তা ব্যবসা, যে দান ঈশ্বর ভাবনায় করে তা পুণ্য। উপনিষদে আছে দত্ত দান করো কিন্তু বিনিময়ের আশায় নয়, আত্মাকে শুদ্ধ করার পথে। রামায়ণে শ্রীরামচন্দ্র যখন শবরীকে বর দেন তখন বলেন, তুমি ভালোবেসে যা দেছ তাই সর্বোচ্চ দান। দান কখনো দীনতা, দানে কখনো দীনতা বা প্রত্যাশা চায় না। আল্ট্রুইজম থিওরি তাদের গবেষণায় প্রমাণ করেছেন যে যে ব্যক্তি প্রত্যাশাহীন সাহায্য করে তার মস্তিষ্কে ডোপামিন, সেরোটোনিন ও অক্সিটোসিন নিঃসৃত হয়। যে প্রত্যাশা না রেখে দান করেন তাদের মস্তিষ্কে কি হয়? ডোপামিন, সেরোটোনিন ও অক্সিটোসিন নিঃসৃত হয়, মানে নির্গত হয়, বের হয়, যা মানসিক শান্তি, স্ট্রেস কমানো, আত্মবিশ্বাস বাড়িয়ে দেয়। এমনি আরও আধুনিক তত্ত্ব অনেক আমরা খুঁজলে দেখতে পাই। তাহলে আমরা এখন জেনে নেব যে srisrithakur anukulchandra এই দীন হও, দান করো, দীন হয়ে প্রত্যাশা না রেখে তোমার অন্তরে দয়ার দরজা খুলে যায়, এই কথাটির কি বলতে চাইছেন আর এই পুরাণ শাস্ত্রে কি বলেছেন, তার সঙ্গে কোথায় মিল আছে। এবার দেখুন আধুনিক তথ্যের যে অ্যালট্রুইজম থিওরি প্রমাণ করেছেন যে প্রত্যাশা না রেখে দান করলে তাতে কি হয় না, ডোপামিন, সেরোটোনিন ও অক্সিটোসিন নিঃসৃত হয়, যার ফলে কি হয়, মানসিক শান্তি, স্ট্রেস কমানো, আত্মবিশ্বাস এগুলি বেড়ে যায়। দেখুন আজকে আমরা যদি মৃত্যুর হার দেখা যায়, মানুষ অধিকাংশ দেখা যায় হার্ট অ্যাটাকে মারা যাচ্ছে। তার মানে স্ট্রেস, মানসিক অশান্তি এবং আমি নিজের আত্মবিশ্বাস কমে যাওয়ার ফলেই এগুলি বিশেষ করে ঘটছে। তাহলে এই দান করার, দান যদি আমরা প্রত্যাশা না রেখে করি তাহলে আমরা এর থেকেও মুক্তি পেতে পারি। এবার শ্রী শ্রী ঠাকুর কি বলেছেন এই বাণীটিতে সেই বিষয়ে শ্রী শ্রী পিতৃদেব স্পষ্ট করে বললেন, ব্যাখ্যা করে বললেন, সেটি আপনাদের সামনে সংক্ষিপ্ত আকারে তুলে ধরার চেষ্টা করছি। পাঠটির শেষে শ্রী শ্রী বরদার আদেশে তপবিভূতি বলছে যে নিঃস্বার্থভাবে দান করব, দান করে কোনো কিছু পাওয়ার আশা রাখবো না। শ্রী শ্রী বরদা বলছেন তাহলে দীন হয়ে প্রত্যাশা না রেখে, দীন হয়ে অর্থ বলছে, উত্তরে বলছে দীন হয়ে অর্থাৎ গরিব হয়ে। শ্রী শ্রী পিতৃদেব বলছেন তাহলে দান করতে হলে আমাকে আগে গরিব হতে হবে, গরিব হতে হবে? উত্তরে তপবিভূতি বলছে না, নম্র হয়ে। শ্রী বরদা হ্যাঁ, অহংকার না রেখে। গরিব মানে অহংকার করবার কিছু নেই, গরিব অর্থ অহংকার করবার কিছু নেই, বিনয়ের সঙ্গে তার দুঃখে দুঃখিত হয়ে। ঠাকুর বলেছেন অন্তরে দয়ার দরজা খুলে যাক। এই অন্তরে দয়ার দরজা খুলে যাক, এটা কি? এই দয়ার দরজাটা কি? পিতৃদেব বলছেন দয় ধাতু থেকে দয়া শব্দটি এসেছে, যার মানে পালন, রক্ষা ও হিংসা। এই পালন রক্ষা, তার মধ্যে আবার হিংসা কোত্থেকে এলো? এটা আমার প্রশ্ন। সেই জিনিসটাই এখানে শ্রী শ্রী পিতৃদেব স্পষ্ট করে বললেন, আমি বিপদে পড়লে তোমার কাছে যদি যাই, তুমি পালন করলে, রক্ষা করলে, তুমি পালন করলে আমার দুঃখ ও দুর্দশাকে হিংসা করে। ঠাকুরের বাণীগুলো মুখস্থ করে চরিত্র করতে হয়, কাউকে দান করে কখনো বলতে হয় না। এই এত দিলাম প্রত্যাশা না রেখে দান করলে তোমার মনে দয়ার দরজা খুলে যাবে। তাহলে আমাদের ভিতরে দয়ার দরজা কিভাবে খুলছে? এইভাবে। তাহলে শ্রী শ্রী পিতৃদেবের এই বাণীর থেকে আমরা, ব্যাখ্যা থেকে আমরা কি বুঝলাম? আমরা মুখ্যভাবে বুঝলাম তার এই মধুভরা সহজ সরল গাম্ভীর্যপূর্ণ ব্যাখ্যাতে এটাই বলতে যাচ্ছে যে দান করো কিন্তু প্রত্যাশা না রেখে। এটা ঠাকুর বলেছেন। দিন হয়ে অর্থাৎ তিনি বলছেন দিন হওয়া অর্থ গরিব নয়। ঠাকুর বলেছেন দিন হওয়া অর্থ নোংরা সোজা নয় কো, বরং বিনয়ের সহিত বিনয় বিনয় সমন্বিত দৃঢ়তা। তো দিন হওয়া অর্থ শুধু গরিব নয়। আর যদি গরিব হয়, শ্রী শ্রী পিতৃদেব বলছেন গরিব অর্থ যার কিছু নেই, তার আবার অহংকার কোত্থেকে আসে? তাই নিরহংকার হয়ে যাবে। অর্থাৎ এখানে নিরহংকার হয়ে বলতে হবে। অহংকার কোথায় আসছে? আমার এত টাকা আছে, আমি এত টাকা দান করেছি, এত কিছু করে দিচ্ছি, আমার শক্তি আছে, আমি ওকে ওর থেকে বাঁচিয়েছি, এই বিপদ থেকে বাঁচিয়েছি, এই ধরনের ভাবনা চিন্তা না রাখা, বরং তার উল্টো বিনয়ভাবে আমাদেরকে দান করতে হবে, কিছু প্রত্যাশা না রেখে, কোনো আশা না রেখে। তাই এবার আরও একটা কথা বলছেন মুখ্যবিন্দু কি, যে দয়া। ঠাকুর বলছেন তোমার অন্তরে দয়ার দরজা খুলে যাক। এই দয়াটা কি করে আসছে? দয়া অর্থাৎ বলেছেন পালন, রক্ষণ ও হিংসা। তাহলে আমরা দয়া করছি, এই পালন পালন করছি, রক্ষা করছি, কারো যদি অসুবিধায়, বিপদে, কষ্টে সময় তার যে দুরবস্থা আছে, দুর্দশাটা আছে, সেটাকে হিংসা করব, হিংসা করছি আর তাকে রক্ষা করছি, তাই হিংসাটা ওই জন্য লেগেছে। তাহলে দয়া শব্দের অর্থ অতি মহান। এইভাবে আমরা যদি দান করি, দানটা কিভাবে করতে হবে? এইভাবে করতে হবে, কোনো প্রত্যাশা না রেখে। আর পুরাণ শাস্ত্র সেই কথা বলা আছে। ঠাকুর বলেছেন এক হাতে দিয়ে দান করলে আর এক হাত যেন না বুঝতে পারে। এ বিষয়ে পরবর্তী আরও কিছু কথা আছে এই দান সম্পর্কে, এর পার্ট টু করে আমি ভিডিওটি করব, সেটা আপনারা শুনবেন, সেখানে আলোচনা করবো। ঠিক আছে, ততক্ষণের জন্য জয়গুরু, বন্দে পুরুষোত্তম।